নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই। আপনারা যদি আমাদের রাজ্যের খবর শোনেন বা পেপার পড়েন, উত্তরবঙ্গ হোক, আনন্দবাজার, বর্তমান, প্রতিদিন, কলম, যত পত্রিকা রয়েছে, প্রথম লাইনে কিন্তু দুর্নীতি থাকবেই। যেমন হচ্ছে উত্তরবঙ্গ পেপার, আজকে 16 তারিখ, দেখুন, ফের টাকার পাহাড় মহানগরে, দেখতে পাচ্ছেন? এই যে দেখুন, এটা হচ্ছে উত্তরবঙ্গ পেপার, ভালোভাবে দেখুন। এই যে, এই যে, এই যে দেখুন, ফের টাকার পাহাড় মহানগরে, দেখতে পাচ্ছেন? আমাদের রাজ্যের যে মেন স্ট্রিম মিডিয়া রয়েছে, মেন স্ট্রিম মিডিয়া খুললে দেখবেন যে টিএমসি টিএমসিকে মারছে। তিনটি খবর থাকে, ইডি, সিবিআই, ধর্ষণ, খুন, টিএমসি, BJP, এই তিনটি ঘটনা থাকে, মেন স্ট্রিম মিডিয়া হোক, পেপার হোক। তো আমরা এই সমস্ত বিষয় দেখে দেখে অভ্যস্ত। পৃথিবীর কোনো রাজ্যে এত দুর্নীতি হয়নি, কোনো রাজ্যে দুর্নীতি হয়নি, পৃথিবীর কোনো রাজ্যে হয়নি এত দুর্নীতি। হ্যাঁ, আমি গোটা বিশ্বের কথা বলছি, আপনারা মিলিয়ে নেবেন। তো যাই হোক, বিষয়টি আসছি 2026 সালে BJP-র টার্গেট কি। আপনারা যদি নিউজ নেশন হিন্দি যেটা চ্যানেল রয়েছে, জি news, NDTV, India TV, আর ভারত, TV9 Bharatvarsh বা অন্যান্য হিন্দি ভাষী যে সমস্ত চ্যানেল রয়েছে, আপনারা যদি দেখেন তাহলে সেখানে দেখবেন যে অমিত শাহর ভাষণ, অর্থাৎ 2026 সালে BJP-র কি টার্গেট, যেটা অমিত শাহ বলে দিয়েছে। দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলছে যে 2026 সালে প্রধান লক্ষ্য BJP-র, মূল টার্গেট হচ্ছে আমাদের রাজ্যে পদ্ম ফোটানো, অর্থাৎ টিএমসিকে হারিয়ে BJP ক্ষমতায় যাতে আসে, সেই টার্গেট 2026 সালে। যাই হোক, ঠিক আছে, আপনি টিএমসিকে হারাবেন, আপনার দলের নেতা নেত্রী আমাদের রাজ্যে মুখ্যমন্ত্রী হবে, সেটা অন্য বিষয়। কিন্তু তার সঙ্গে সঙ্গে আপনি দুটো লাইন যোগ করতেন যে বেকারত্ব যে বাড়ছে, সেই বেকার ছেলেদের কর্মসংস্থান দেওয়া, এই বিষয়টা যদি আপনি যোগ করে দিতে পারতেন তাহলে বিষয়টা খুব ভালো হতো। দেখুন, BJP কি বলছে জানেন? BJP হচ্ছে কোথায় চুরি হচ্ছে সেই বিষয় তুলে ধরবে, কোথায় দুর্নীতি হচ্ছে, কোথায় ধর্ষণ হচ্ছে, কে কোথায় টাকা পয়সা লুট করছে, কে বর্ডার পার করে গরু পাচার করছে, কোথায় রেশন চুরি হচ্ছে, এই সমস্ত বিষয়গুলো শুধু তুলে ধরবে। হিন্দু, মুসলিম, মন্দির, মসজিদ, বিভিন্ন ধার্মিক প্রতিষ্ঠান, এই সমস্ত বিষয়গুলো তুলে ধরবে। আরে ভাই, তোমার তো ক্ষমতা রয়েছে, যথেষ্ট ক্ষমতা রয়েছে, তুমি সেন্ট্রালে রয়েছো, তোমার যথেষ্ট ক্ষমতা রয়েছে, রাজ্যের তুলনায় সেন্ট্রালের ক্ষমতা অধিক। দেখুন, অমিত শাহ এর আগে বলেছিল যে আমাদের রাজ্যে প্রধানমন্ত্রী আবাস যোজনায় অনেক দুর্নীতি হয়েছে, বিভিন্ন অফিসার এসছে, উচ্চপদস্থ আধিকারিক এসছে কেন্দ্রের পক্ষ থেকে, তারাও দেখেছে যে হ্যাঁ দুর্নীতি হয়েছে, যাদের দোতলা বাড়ি, যারা টিএমসির নেতা, যারা টাকা পয়সা দিয়েছে, বা যারা টিএমসির নেতা নয়, যাদের দোতলা বাড়ি, যারা টাকা পয়সা দিয়েছে তাদের বাড়ি হয়েছে, অর্থাৎ তারা কিন্তু প্রধানমন্ত্রী আবাস যোজনার আওতায় রয়েছে, অর্থাৎ তারা ঘর পেয়েছে। এই সমস্ত বিষয় দেখতে পাচ্ছে। এনআরজিএসে অর্থাৎ 100 দিন কাজের টাকা নিয়ে দুর্নীতি হয়েছে, আপনি দেখতে পাচ্ছেন এবং প্রমাণ রয়েছে, তাহলে তাদের বিরুদ্ধে আপনি কি ব্যবস্থা নিয়েছেন বলতে পারবেন? আমি শুভেন্দু অধিকারী তথা অমিত শাহ তথা ভারতীয় জনতা পার্টির বিভিন্ন নেতা নেত্রীদের এই প্রশ্ন ছুড়ে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে এনআরজিএস দপ্তর, পঞ্চায়েতের মেন দপ্তর হচ্ছে এনআরজিএস দপ্তর তথা প্রধানমন্ত্রী আবাস যোজনা, চুরি হয়েছে, দুর্নীতি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। 100 দিনের টাকা নিয়ে দুর্নীতি হয়েছে, জব কার্ড নিয়ে দুর্নীতি হয়েছে, দেখতে পাচ্ছেন, প্রমাণ আছে। তার জন্য আপনারা প্রধানমন্ত্রী আবাস যোজনা সমস্ত টাকা বন্ধ করে দিয়েছেন আমাদের রাজ্যে, আর দিচ্ছে না। এনআরজিএস দপ্তর তথা 100 দিনের কাজের টাকা দেওয়া বন্ধ করে দিয়েছে, কারণ দুর্নীতি হয়েছে। আচ্ছা, যারা দুর্নীতি করেছে, আমার একটাই প্রশ্ন, যে সমস্ত আধিকারিক বা যে সমস্ত নেতা নেত্রী যারা দুর্নীতি করেছে, যারা দুর্নীতির সঙ্গে যুক্ত, তাদের বিরুদ্ধে আপনারা কি ব্যবস্থা নিয়েছেন বলতে পারবেন? কারো জেল হয়নি, কারো চাকরি যায়নি, কারো শোকজ লেটার আসেনি, কেউ সাসপেন্ডেড হয়নি, যে যেভাবে আছে সেভাবে আছে। শুধু এই সমস্ত বিষয়গুলো, চুরি হচ্ছে হোক না, চুরি দেখিয়ে আমার ভোট ভালোভাবে হবে, দুর্নীতি হচ্ছে হোক না, দুর্নীতি দেখিয়ে আমার ভোট ভালোভাবে হবে। এরা যদি শাস্তি পেয়ে যায় তাহলে আমাদের কাছে আর কোনো ইস্যু থাকবে না। এটা হচ্ছে বিজেপির মূল টার্গেট এবং চিন্তা ভাবনা। হ্যাঁ, বিভিন্ন পুজো অনুষ্ঠানে বা বিভিন্ন যেটা হয় না যে রামনবমী বা আরও হিন্দুদের বা একটা সম্প্রদায়ের যেটা মিছিল হয় বিভিন্ন অনুষ্ঠানকে কেন্দ্র করে, বলে না যে আজকে হামলা চালিয়েছে, পাথর দিয়ে হামলা চালিয়েছে, তাহলে সেই সমস্ত হামলাকারীদের আপনারা গ্রেপ্তার করতে পারছেন না কেন? আপনার হাতে সিবিআই রয়েছে, এনআইএ রয়েছে, তদন্তকারী সংস্থা রয়েছে, আপনারা কেন গ্রেপ্তার করছেন না?